মিয়াকিমিৰ চাইনা টৰ্চলাইটটো সোমাব লাগে ইটো ইটো ছোৱালীজন না ইটো তাৰ তাৰ বেকচাইডৰ পৰা অসমৰ মুখ্যমন্ত্ৰী তাকিলেহেঁতেন তাইটো মৰি গ'লেহেঁতেন মৰি গ'লেহেঁতেন এইটো ম মই কোৱা নহয় ময়ে কোৱা নহয় ৰে আপোনালোকৰ এজন মানুহ কোৱাচোন শুনকচোন আপোনালোকৰ মানুহটো কি কোৱা আছে ইমান ছোৱালীটো হোঁৱৰৰ মাংস খাওঁ মানুহটো ইটো সোঁৱৰৰ মাংস খায় ই ইtu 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 মানুর কথা তো হুনকসুন নিয়াখিনি বেশি আছে নিয়া আই দিব জুবিনদা দিউ বুললে দিব নারে মামা এটা কাম না থাকে উটে সম্বন্ধ অখমৰ কিমান মানে কিমান পেছাৰ মামা মামায়ো নিয়া লগত লাগি আছে সকলোয়ে লাগি আছে কিবা বেছি উদ্দান্দালি নিয়াখিনা কৰিছে মামায় বহুত পেছাৰ আছে Bele গজন মুখ্যমন্ত্ৰী ডাঙৰী কি হলতেন আপোনাক কি হনিশা জুবিনদা ন্যায় দিব কিন্তু এই প্রবলেম করি আছে নিয়ার কারণে প্রেসার দিয়ে আছে কিন্তু তো তাই মানি নল আর হিমন্ত মামা তো কাম তাই তাই নিয়ার তাই লাগি আছে লগত হিমন্ত মামাও লাগি আছে দিব হিমন্ত মামাই ন্যায় ন্যায় দিব হলে মিয়াখিনেসার দি আছে এই তো মিয়াখিন্ডলীর গঠি আছে মিয়াখিনুকর মিয়াখিনিৰ চাইনা টৰ্চ লাইটটো সোমাব লাগে আপোনালোকৰ ইটো ইটো ছোৱালী যোন না সিটো তাৰ তাৰ বেক চাইডৰ পৰা চাইনা টৰ্চ লাইটটো তাই নাজানে নেকি জানিব লাগে দেই তুমিতো এইটো চাইনাৰ টৰ্চ লাইটটো কে কেনেকুৱা আছে এইটোতো বেছি ডেঞ্জাৰ আছে দেই ইটোৰ পৰা মই তাইক যথেষ্ট সন্মান কৰোঁ এইটো ছোৱালীক তাইৰ কথাটো ঠিক আছে মিয়াখিনি প্ৰদান মিয়াখিনি প্ৰেছাৰ দি আছে জুবিন দাক ন্যায় দিয়াৰ পৰা মিয়াখিনি চাই আছে জুবিন দাক বিচাৰটো ভাল হয় এই কোন কোন ইটো কাম কৰিছে কোনটো কোনটো মানুহ এইটো বিয়া কাম কৰিছে জুবিন দাক কিবা কৰিবলৈ না কি কৰি মিয়াখিনি চাই আছে হ'লে ন্যায় দিব হিমন্ত মামাই ন্যায় দিব ন্যায়ৰ লগত তাইয়ো আছে তো তাই কাম করি আছে না বেশি কাম মানুষ বেশি আসামর আসাম আসামর মুখ্যমন্ত্রী আছে তাই তো একটা কাজ লই কিনা বহিবেন কাম কি আছে ইফালে যাব লাগে ইফালে যাব লাগে ইফালে ঠগিব লাগে ইফালে মারিব লাগে কি আছে ইফালে খান্তি শান্তিবি না দিব বেশি কাম আছে মিয়ার পিছন খুচাবল বেশি কাম আছে এই জুবিনদাক ন্যায় দিব আপনার ন্যায় হেমন্ত মামাও ন্যায়ের ন্যায় দিব আপনাদের ন্যায় পাব হইলে মিয়া খুবই প্রবলেম করে আছে মিয়া খব্লেম করে আছে মিয়া খেয়ে ন্যায় সাই আছে দিব এমন তোমা মাইন দিব আচ্ছা মানে